Friends, welcome back to my channel PersonalTube. আমাদের তো বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, আর সেই তেরো পার্বণের একটা মেইন ডিশ হচ্ছে পায়েস। তো আমি সেই আজকে তোমাদের পায়েসই করে দেখাবো, কিন্তু পায়েসটা করবো একটু ইউনিক ওয়েতে, আর করবো হচ্ছে বড়দানা সাবু দিয়ে। তো রেসিপিটা দেখার আগে আমার চ্যানেল পার্সোনাল টিউবকে সাবস্ক্রাইব করো, আর হচ্ছে লাইক বাটনে ক্লিক করো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান যায়।
আমি এই সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। এই সাবুটা দু তিনবার ধুয়ে এই সাবুটা অল্প একটু জলে ভিজিয়ে রেখেছি। এটা মোটামুটি এক ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। দেখো এই যে যার জলটা এর মধ্যে টেনে নেয়, সোক করে নেয়। এবার এই কড়াইতে আমি দুধটা গরম করতে বসিয়ে দেবো, কিন্তু তার আগে একটা ট্রিক্স আছে, সেটা তোমাদের দেখাই। এক চামচ আমি ঘি দিয়ে দেবো। এই ঘিটা দিয়ে এই ঘিটা চারদিকে ভালো করে লাগিয়ে নেব। ঘিটা লাগালে কি হবে, তাতে দুধটা তলায় লেগে যাবে না। ঘিটা লাগানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দুধটা দিয়ে দেব। এখানে আমি দেড় লিটার দুধ দিচ্ছি। আমি এমনি সাধারণ দুধই নিয়েছি, খুব একটা ভালো দুধ না, যেটা আমরা খাই। আমরা কান্ট্রি ডিলাইটের গরুর দুধ খাই, সেই দুধটাই দিয়েছি। দেখো বন্ধুরা, এই যে সাবুটা, এটা আমি টিস্যু পেপারে ভালো করে শুকিয়ে নিয়েছি। এটার এটার মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে নিয়েছি। এটা ভালো করে ঘি দিয়ে মেখে নেব। এটা আমার শাশুড়ি মার থেকে শেখা। এগুলো ছোট ছোট জিনিস, মানে সেগুলো খুবই দরকার লাগে। এই ঘি দিয়ে এটা সাবুটা মেখে নিলে এটা খেতে ভালো হয়। উনি যে কোনো পায়েস রান্না করতেন, চাই গোবিন্দভোগ চালের হোক চাই বাসমতি চালের হোক, উনি সবসময় ঘি মাখিয়ে নিতেন। এবার এইটা আমি এই ফ্রাই প্যানে এক চামচ ঘি দিয়ে এটা ভেজে নেব। দেখো সাবুটা আমার ভাজা হয়ে গেছে, এটা বেশ ঝরঝরে হয়েছে, তাহলে গায়ে গায়ে লেগে যাবে না। আর এটা এবার আমি নামিয়ে নেব। এই ফ্রাই প্যানে আমি একটু ঘি দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো একে একে ভেজে নেব। ততক্ষণে এদিকে দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা আস্তে আস্তে ফুটছে, ফুটে একটু ঘন হবে, তারপরে ওর মধ্যে আমি সাবুটা দেব। পেস্তা দিলাম, কাজু দিলাম, এগুলো একটু হালকা করে ভেজে নেব। দেখো আমার কাজু পেস্তা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি কিশমিশগুলো দিয়ে দেবো। কিশমিশ আগে দিলে পুড়ে যাবে, সেই জন্য একটু পরে দিতে হবে।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো একটু এবার তুলে আধ ভাঙা করে নেব পায়েসের মধ্যে দেওয়ার জন্যে। এর মধ্যে কতগুলো ছোট এলাচ নিয়েছি, এই এলাচগুলোকে এখন আমি একটু ভেঙে নেব, ভেঙে এর মধ্যে দেব। এই দুধটা আমার ফুটছে, এর মধ্যে আস্তে আস্তে আমি দিয়ে দেবো কিছুটা স্যাফরন। এই স্যাফরনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেবো হচ্ছে কটা তেজপাতা। দেখো আমার দুধটা ফুটে ঘন হয়ে গেছে, প্রায় অর্ধেক হয়ে গেছে। এর মধ্যে এবার আমি সাবুটা দিয়ে দেবো। এই সাবুটা আমি একটু দুধ দিয়ে রেখেছিলাম, মিশিয়ে রেখেছিলাম, কেন যাতে এটা দলা না বেঁধে যায়, কেন দুধটা গরম, দুধের মধ্যে এটা দিলে তাহলে এটা দলা বেঁধে যাবে। দুধের মধ্যে সাবুটা দিয়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে আঁচটা বাড়িয়ে দিয়েছি, এটা একটু ফুটবে। এই প্যানটা আমি এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি। এটাই আমার যে টুইস্ট কি সেটা এবার তোমাদের দেখাবো। এই চামচের বড় চামচের দুই চামচ এতে চিনি দেব। চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেছে, সুন্দর কালার এসছে। আচ্ছা, এই ক্যারামেলাইজ চিনিটা এটা এর মধ্যে এবার ধুয়ে দেবো, এটা তাহলে ভালো কালার আসবে। দেখো এটা আমার ঘন হয়ে গেছে। এখন এই বাটির এই যে হাফ বাটি আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো, কেন চিনিটা দিয়ে একটু ফোটাতে হবে। চিনি এ দেখো আমার পায়েস রেডি, পুরো একদম ক্রিমি, চারদিকে দেখো রাবড়ির মতো জমে গেছে। এই অবস্থায় এটা নামিয়ে নেব, কিন্তু তার আগে একটা কাজ আছে। এর মধ্যে আধ ভাঙা করা এই পেস্তা আর কাজু এগুলো এর মধ্যে দিয়ে দেব। এই ভাজা কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেব। আর দেব হচ্ছে এই যে এলাচ, দিয়ে এটা একটু নেড়ে দেব। দেখো বন্ধুরা কেমন ক্যারামেলাইজড সাবুর পায়েস হয়েছে, খুবই টেস্টি আর খুবই লোভনীয়। তোমরাও বাড়িতে এটা বানিও। আমার ক্যারামেলাইজড সাবুর পায়েস রেডি, দেখেই তো মুখে জল আসছে। তোমরা এই রেসিপিটা ভালো লাগলে বাড়িতে বানিও, আর অবশ্যই বন্ধু বান্ধব সবার মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক বাটনটা ক্লিক করো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন যেতে পারে। আর তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।